সদ্যোজাত সন্তানের দেহ নদীতে ভাসতে দেখে চাঞ্চল্য ফতেপুর এলাকায়। ঘটনাস্থলে বালুরঘাট থানার পুলিশ। নদীতে স্নান করতে এসে নজরে আসলে ছুটে আসে গ্রামের মানুষজন। খবর দেওয়া হয় বালুরঘাট থানায়। পুলিশ এসে শিশুটি উদ্ধার করে বালুরঘাট হাসপাতালে পাঠালে চিকিৎসক জানায় শিশুটি আর জীবিত নেই। কি করে শিশুটি জলে পড়লো না ভাসিয়ে দেওয়া হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ।
দেখতে আসছি, বাচ্চা এখানে পাইছি, দেখতে পাইছি।
বাচ্চা কোথায় পাওয়া গেল?
বাচ্চা এই নদীর মধ্যে।
নদীর মধ্যে। কি মনে হচ্ছে, বাচ্চা এখানে ভেসে আসছে না কেউ?
হ্যাঁ, ভেসে আসছে।
ভেসে আসছে। কেউ কি বাচ্চা ফেলে দিয়েছে এখানটায়?
কেমন করে বলবো স্যার?
ভিড় টির সেই জন্য হয়েছে নাকি?
হ্যাঁ।
কি না আপনার?
জয়ন্তী মান্ডি।
জয়ন্তী মান্ডি।
মান্ডি।
বাচ্চা ভাসে আসছে।
কোথায় ভেসে আসছে?
ওই তো এখন আসছে, এখন ওই তোমার মানে ওদিকে আছে ফতেপুর চকনা, চকই না, তোমার ফতেপুর গঙ্গাসাগর, গঙ্গাসাগর হ্যাঁ।
কখন দেখতে পেলা?
অনেক অনেক গ্রাম আছে।
হ্যাঁ,
কখন দেখতে পেলা?
ওই 2 ঘন্টা হয়ে গেল।
কি মনে করছো, কেউ ভাসিয়ে দিয়েছে বাচ্চাটাকে?
তা
মানে আমরা কী করে বলবো, এখন ভাসে আসছে না কি আসছে।
তোমরা পুলিশকে জানিয়েছো? কি করলো পুলিশ?
পুলিশ কী করবে এখন, পুলিশ আসছে এখন কী করবে?
তোমার নাম?
আমরা অভয় মাল্লা।
অভয় মাল্লা।
মাল্লা।
ঠিক আছে।